ছেলে ডিউটি থেকে চলে এসছে, বাজে হচ্ছে 6:35। খেয়ে তারপরে শুধু লাইট বন্ধ করে দিয়েছিস, খাবে না পরোটা এখন, চা বিস্কুটই দাও। Good morning, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। সকালবেলা আসতে তো পরোটা ছিল, দিয়ে আমি পরোটা আলু ভাজা দিয়ে দিলাম, খেয়ে তারপরে এসো। নাইট শিফট ডিউটি করে এসে এবার এখন মোবাইল দেখছে, শুতে শুতে মোটামুটি 7টা 7:15 হয়ে যাবে। তারপরে ঘুমাবে 12টা 12:30 পর্যন্ত, কখনো একটু তাড়াতাড়ি উঠে যায়। তো যাই হোক, পেটে যদি খাবারটা থাকতে তাহলে নিশ্চিত, না খেয়ে শোবে তো আবার সেই 12টার উঠবে, উঠে তখন জলখাবার খায়, দুপুরবেলা আর খেতে চায় না। তো যাই হোক, কিছু করার নেই। আর আমারও অনেকক্ষণ উঠিয়েছে তো সকালবেলা 5টার সময় মোবাইল টোবাইল দেখলাম একটু, তারপরে এখানে কাটা হয়ে গেছে, এখানে আলু গাজর পেঁয়াজ কেটেছি, একটু ফুলকপি কাটবো, একটুখানি ওই ভাত ভাজা টাইপের করবো ডিম টিম দিয়ে। আর আমিও চা নিয়ে নিয়েছি, আগে আমি চাটা খাই তারপরে, কারণ ঘুম এত কম হয়ে গেছে না, শরীর যেন আস্তে আস্তে যেন অকেজো হয়ে যাচ্ছে ঘুমের জন্য, একদমই ঘুম হচ্ছে না। আমার সেই শুতে শুতে রাত 12টা, আর সেই ভোর 5টার সময় উঠতে হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, কাজ যখন নিয়েছি তখন কাজটাও করতে হবে, দুটোকেই সামলাতে হবে। তবে এখন এক এক সময় মনে হয় কিনা সারাদিন আমাকে কেউ ডাকবে না, আমি আমার নিজের মতন করে খালি ঘুমাবো, মানে এটা একটা দিন চাইছি, কিন্তু চাওয়াটা কোনোদিন হবে না, এটাও ঠিক। না আমি রাত্রেবেলায় শুচ্ছি, যখন ইচ্ছে উঠবো, ওঠার পর আমাকে খাবারটা বা সমস্ত হাতের কাছে দেবে, সেটা মানে ভাবনাটা আমার ভাবনার মধ্যে থেকে গেল। এই ভাবনা কোনোদিনই আর হবে না, এটুকু ভালো করে জানি। আর এখন তো দুজনের এমন এমন টাইমে ডিউটি না, আমার প্রচন্ড প্রবলেম হয়ে যাচ্ছে, মানে ভোর 5টাতে আমাকে উঠতেই হচ্ছে। যদিও আমি আগেও আমার লাইফ থাকতো, এ থাকতো, উঠেই যেতাম, আর আমি বরাবরই 5টার সময় উঠে যাই। যে যখন থেকে ছেলে ছোট স্কুল পাঠালাম, সেই তখন থেকেই অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটাই থেকে গেছে। পরোটা করলাম আজকে, তরকারি টরকারি এখন কিছু করিনি, আমি বললাম চা দিয়ে দাও, চা দিয়ে পরোটা খাবো। আমি একটা চা দিয়ে পরোটা নিই।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name, Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's first.
সারাদিন কাজ তো করতেই হয়, তারপরেও এক একজনের লাইফ থাকে, সেই লাইফগুলোকেও সময় দিতে হয়। এই টাইমটায় আর বসে কাউকে মানে একজনের লাইফ 8:30টার সময় থাকে, সেটাও বসে বসে করতে পারি। আর 11টা থেকে আর সময় হয় না, তখন এত কাজ থাকে। এখন রুমার লাইভ চলছে, চালিয়ে দিই এখানে, এখানটাতে রেখে দিই, আস্তে আস্তে কথাটা শুনি, গিয়ে গিয়ে সাপোর্ট কমেন্ট করি। মানে কোনোদিন ভাবিনি ইউটিউবে এসে পরে এত কাজ করতে হবে, মানে সত্যি কথাই এখন যেন আর পেরে উঠছি না। আজকে এক ফোঁটা রোদ ওঠেনি, দেখবে এক ফোঁটা রোদ নেই, কিরকম একটা মেঘ মেঘ করে রয়েছে। চলো 2:45 বাজে, খিদে পেয়েছে। ছেলে ঘুমালো, ঘুম থেকে উঠে বোধহয় প্রায় উঠেছে বোধহয় 12:30। তারপর বলছে একটু ঘুরে আসি বলে গেছে, সামনেই গেছে দাদা নাকি, বলে একটু যাই গল্প করে আসি। ফোন করলাম, বলছে আসছি খানিকক্ষণ বাদে। আমার খিদে পেয়ে গেছে, আমি ইয়ে করবো। এটা ধনে পাতার বড়া করেছি, একটু গরম করলাম, করে রেখে দিয়েছিলাম, একটু গরম করে নিলাম। আজকে একবেলার জন্য রান্না করলাম একটুখানি, ইচ্ছে তো করছিল না এটাও করতে। বিকেলে ছেলে রুটি খাবে, কিছু তো করতেই হবে, রুটি পরোটা করে দেবো, যাই করে দিই, কিছু একটা করতে হবে, এই জন্য আর এবেলা ইয়ে করলাম না। মাছের মাথাটা ছিল, ভেবেছিলাম মাছের মাথাটা দিয়ে আলু দিয়ে একটু ঝাল টাইপের করবো, আর ইচ্ছে করলো না। আসলে কি বলতো, আমার ছেলে তো কিছু খাবেই না, মাছ তো ছেড়েই দাও, সেরকম যে সবজি করবো সেটাও খাবে না, ওই ফুলকপি বাঁধাকপি এইসব। তো আমি আর ভাবলাম থাক, এবেলায় আর কিছুই করবো না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ধনে পাতার বড়া করেছি, অল্প একটু মুগের ডাল করেছি, আর ফুলকপি আলু দিয়ে একটু, আলুও দিইনি, ফুলকপি দিয়ে আর একদম রসা টাইপের করেছি ধনে পাতা দিয়ে, আর অল্প একটুখানি স্যালাড কেটেছি। বললাম যেতে হবে না আজকে, কালকে ছুটি আছে, তাহলে কালকে যাবি। না একটুখানি ঘুরে আসি। ঘুমালো 12:30 পর্যন্ত ঘুমালো, তারপরে শুরু করেছে না একটুখানি ঘুরে আসি। বেশি বারণ করতেও পারি না।
ঘুরে চলে এলাম। সেই দুপুরবেলা তোমাদের সাথে খেতে বসে বোধহয় কথা বলেছি, তারপরে আর মানে কথাও বলিনি, মানে খেয়েছি সেটাই দেখিয়েছি। একটু কাজ ছিল, কাজেই বেরিয়েছিলাম, সেখানে গেছি। তো তারপর আবার আপন ফোন করেছে, বলছে একবার দেখা করে যাও, দিয়ে আবার গেলাম ওর বাড়িতে। ওর বাড়িতে আবার সময় কাটলো কতক্ষণ, কিছু একটা দিয়েছে, পরে দেখাচ্ছি কি দিয়েছে, কিছু খাবার দিল আর কি। খাবার নিয়ে আসলাম। আর গল্প করতে করতে দেখছি হঠাৎ করে 9টা 9:30 বেজে গেছে, 9টা 10 বাজে। তাড়াতাড়ি করে দৌড়ালাম, শিগগির চলো, টাইম হয়ে গেছে, চলো 9:30 বেজে গেছে, লাইভে বসবো। ছেলেকে খিদে পেয়ে গেছে, খাবারটা আগে গরম করে ওকে খাবারটা দিয়ে নিই, তারপর লাইভে বসছি। মানে কিসের মনে হয় গৃহপ্রবেশ টবেশ কি আমি জানি না, না বিয়ে বুঝতে পারলাম না। আর বাসন্তী পোলাও খানিকটা গরম করলাম, ছেলে খাবে, বাকিটা ইয়ে না করিনি। তুমি ফুলকপির তরকারিটা গরম করে দেবো? দাঁড়াও, বা থালা দিচ্ছি। কেন এটাতে নাও। চলো লাইভে বসে, অনেক দেরি হয়ে গেল। দেখবে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। আমি যখন গেছি তখন কাজলের লাইভ চলছিল, আমি চালিয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। ওর লাইভ শেষ হয়ে গেছে, হয়তো 2 ঘন্টা 1.5 ঘন্টা হয়তো করেছে, 5:30 থেকে শুরু করেছিল, হয়তো 7টা 7:30টার মধ্যে, সেই থেকে এটা চলছেই। আমি ছেলেকেও বলিনি, এটা এখনও দেখো ঘুরছে, মানে অন আছে এটা। চলো এটাকে অফ করি, তারপরে লাইভে অন, আমি লাইভে বসি আর কি। চলো লাইভ থেকে উঠলাম জাস্ট, উঠেও তো আর মানে উঠে পরেই যে উঠে যাই মানে মোবাইল টোবাইল দেখে তা নয়, আবার বসে যাই, দেখি তো একটুখানি কি হলো না হলো, এই করতে থাকি। 10 মিনিট হয়ে গেছে, লাইভ শেষ হয়েছে, এবার খিদে পেয়ে গেছে, আর পারছি না, এবার খেতে বসবো। চলো বসলাম। পোলাওটা তো হেভি, একটু মুখে দিয়ে দেখলাম দারুণ হয়েছে খেতে। আর রতিদার ক্যাটারিং দারুণ স্বাদ হয়। এখানে নিলাম একটুখানি এঁচোড় চিংড়ি আর একটা মাছ গরম করে, এটা মনে হয় দই মাছ নিয়েছে না, দাঁড়াও, দই দিয়ে করেছে, কিন্তু আরও একটা কিছু আছে, কিসের একটা গন্ধটা লাগছে জানি। পোলাওটা দারুণ খেতে হয়েছে। চলো ডিনার কমপ্লিট করি, মেসেজ চলেই আসছে। ভিডিওটা আমি এখানে এন্ড করছি। এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাবার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি।